বিজেপির ভাষা অশ্লীল অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় লাগবে, কারণ তার অনুপ্রেরণায় বাংলার যে বাকছাল পড়া বাঘ ক্রিমিনাল অনুব্রত মণ্ডল যে ভাষায় পুলিশকে খিস্তি দেয় মমতা বন্দ্যোপাধ্যায়, নোংরা কথা বলে মা বোনকে, এইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অত্যন্ত কানে আরামদায়ক ভাষা।
Gurukul Global School.
State-of-the-art infrastructures and schooling for students. It goes with a motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent.
তাই যে পুলিশ এই খিস্তি গালাগাল খেয়ে ছোট হয়েছে, তার বিরুদ্ধেই মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করে দিয়েছেন এবং অনুব্রত গালাগাল তার খারাপ লাগেনি।
উঁচু করুন আর উঁচু করুন, উঁচু করুন লোগোটা। হুম, লোগোটা উঁচু করুন।
ফলত মানুষের দাবি দাওয়া নিয়ে, মানুষের পক্ষ নিয়ে যখন বিজেপি সোজা সপাটে প্রশ্ন করছে মিথ্যাবাদী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যার কোনো উত্তর নেই, মুখ্যমন্ত্রী তিনি হন বলে মিডিয়া টিডিয়া বেশি সামনে যায়, এটা নিয়ম, ওনার চেয়ারটার জন্য, ওনার জন্য যায় না। তো তাই ওনার কাছে বিজেপির কথা এরম লেগে টেগেছে। তো উনি দেখুন একে গরম পড়েছে, আর তারপর তৃণমূল তো কিনে ডাব খেলেও মাথা ঠান্ডা হয়। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বুড়ো বয়সে অন্যের গাছে উঠে চুরি করতে পারছে না ডাব। হ্যাঁ, আমরাও চাই না বয়স হয়েছে কি না কি ভালো মন্দ হয়ে যায়, যদি ওনার পরিবার আর দলের সব লোক চায়, আমরা চাই।
এখানে তো থার্টি পার্সেন্ট ভোট ছিল গত ইলেকশনগুলোতে, তো এবারের এই লড়াই উপনির্বাচন কতটা আপনাদের আশাবাদী রয়েছে? আশাবাদী রয়েছে?
দেখুন, পরিষ্কার কালীগঞ্জে যারা মানুষজন রয়েছেন তাদের মধ্যে হিন্দুরা কিন্তু জেনে গেছে, বুঝে গেছে যে পশ্চিম বাংলাদেশ করবার চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় দল করেছে তাদের সর্বস্ব লুট করে। কেমন? এবার যদি কালীগঞ্জের যারা মুসলমান সম্প্রদায়ের মানুষ রয়েছেন তারা যদি বাংলাদেশ বা পাকিস্তান হতে চান তাহলে তারা তৃণমূলকে ভোট দেবেন, এটা তো স্পষ্ট। তো আমাদের নিজেদের বিশ্বাস, তাদের মধ্যে অনেকেই ভারতীয়তা, ভারতীয়ত্ব, দেশকে তারা ভালোবাসেন এবং তারা সেই প্রমাণটা যতটা দেওয়ার চেষ্টা করবেন সেটাই তাদের পক্ষে মঙ্গল।
উঁচু করুন লোগোটা, লোগো উঁচু করুন, উঁচু করুন, লোগো উঁচু করুন, উঁচু করুন, উঁচু করুন।
তারা নিশ্চয়ই রোহিঙ্গা মুসলমান বা বাংলাদেশ মুসলমানদের সঙ্গে থাকতে চাইবেন না। তারা জানেন যে ওরা এই দেশকে খতম করতে চায়, এই বাংলাকে খতম করতে চায়। এখানে প্রত্যেকটি হিন্দু ঐক্যবদ্ধ, প্রত্যেকটি সুস্থ মানুষ তারা ঐক্যবদ্ধ। আমি গত দুদিন ধরে অনেকগুলো পথসভা, জনসভা, ডোর টু ডোর ক্যাম্পেন আমার দলের নির্দেশে এখানে করতে এসেছি। আমাদের সম্মানীয় সভাপতি মহাশয় সুকান্তবাবু, সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তারাও এসেছে। মানুষকে ঠিকটা বোঝাবার আমরা চেষ্টা করছি। তবে এইটুকু নিশ্চিত, আগেরবার ভারতীয় জনতা পার্টি যতটা ভোট পেয়েছিল তৃণমূলের চুরি জোচ্চুরির মধ্যেও, এবারে তার থেকে অনেক বেশি ভোট পাবে, এইটুকু আমরা নিশ্চিত। কারণ দেশ ভালোবেসে, এই রাজ্যটাকে ভালোবেসে পশ্চিম বাংলাদেশে আমরা বানাতে দেবো না, তারা একজোট হয়েছে। আমরা মুসলমান ভাইদের আমন্ত্রণ জানাচ্ছি, তাদের হাতে সময় থাকলে আসবে। আছেন বুঝতে পারা যাচ্ছে না, বুঝলেন? এই কারণে বলছি, তিনি দেশের স্বার্থে তিনি সমস্ত দলের সাংসদদের মতো অপারেশন সিঁদুর নিয়ে ফাটিয়ে বলে গেলেন, আর এদিকে পশ্চিমবঙ্গে বিধানসভায় দাঁড়িয়ে তার পিসি মুখ্যমন্ত্রী ঠিক তার উল্টো কথা বলে মিথ্যে কথা বলছে। আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতায় ফিরে বুঝতে পারছে না কি করতে হবে। যারা এই বিভিন্ন লোকজনকে বলেছিলেন না কপালের মাঝখানে গুলি টুলি করা, তো আমার মনে হয় যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন যে কোনো কারণেই হোক না কেন চাপে রয়েছেন, তাই এই সমস্ত কথা তিনি বলে ফেলছেন। আমার মনে হয় যে এই বিষয়ে মিডিয়ার সময় নষ্ট না করলে ভালো হবে, বরং মানুষের ওরা কি কি চুরি করছে, যে চুরিগুলো নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় মন দিয়ে চুপ করে থাকেন, সেটা নিয়ে প্রশ্ন করলে ভালো হবে। উনি কোনো পশ্চিমবঙ্গের ভাগ্যবিধাতা নন, বিরাট বড় কেউ নয়, একজন পিসির একজন ভাইপো, একটি জায়গার এমপি, যেমন প্রচুর এমপিরা রয়েছেন। আমার মনে হয় যে ওনাকে সেই পাল্টা প্রশ্নগুলো যদি আপনারা করেন, তো তবে পরিষ্কার মিডিয়ার যে আসল কাজটা, সেই কাজের ব্যাপারে আপনারা যেমন সারাক্ষণ লেগে থাকেন, আরেকটু কিভাবে যারা মিথ্যেবাদী তাদের প্রশ্ন করতে হয় সেটা আপনাদের থেকে বাকিরাও শিখবে।
আর একটা বিষয়, সুকান্ত মজুমদারকে হাফ মিনিস্টার বলে কটাক্ষ মুখ্যমন্ত্রী, কি বলবেন?
কার কার
সুকান্ত মজুমদারকে হাফ মিনিস্টার বলে বলে হ্যাঁ,
সুকান্ত মজুমদারকে হাফ মিনিস্টার বলেছে, আমি বুঝতে পারি না আসলে। মুখ্যমন্ত্রী তো শাড়ি পরেন, ওনার হাফ প্যান্ট আর ফুল প্যান্ট সম্বন্ধে কোনো আইডিয়া নেই।
আরেকটু নিচু করুন।
ওনার দলের সব জানতা কুণাল ঘোষ আছে, অ্যারিস্টটল গ্যালিলিওর পর যিনি তৃণমূলের জন্মে আমাদের এশিয়াকে ধন্য বানিয়েছে, তিনি বলতে পারবেন। দেখুন, আসলে কেন্দ্রীয় হাফ প্যান্টের যা কাপড় লাগে তাতে একটা রাজ্যের পুরো মন্ত্রীদের ফুল প্যান্ট খুলে নেওয়ার কথা আমি বলবো না। যদি আপনারা সেই কাপড় মাপেন, দেখবেন যে কেন্দ্রীয় কোনো একজন মন্ত্রীর একটা হাফ প্যান্টে দু তিনটে রাজ্যের ফুল প্যান্ট হয়ে যাবে। জানেন না শ্রদ্ধা মুখ্যমন্ত্রী যে মহিলা তো প্যান্ট পরেন, উনি জানবেন কি?
আচ্ছা, মুখ্যমন্ত্রীর বক্তব্যে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ, একশো দিনের টাকা দেয়নি কেন্দ্র, আমাদের টাকা অন্য রাজ্যে দিয়েছে।
দেখুন, আমি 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 মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে যা অভিযোগ করেন, আমি একজন বিজেপির
উঁচু করুন, হ্যাঁ।
মানে একনিষ্ঠ কার্যকর্তা হয়ে আমি এটাকে সাপোর্ট করি তার একটাই কারণ, সেটা হচ্ছে যে কেন্দ্র কেন চুরির টাকা আটকাবে? মমতা বন্দ্যোপাধ্যায় চোর, তার আত্মীয় স্বজন কুটুম জেনে গেছে, প্রতিবেশী ভোট দেয়নি, উনি নিজে বলেছেন চোর বলে। কেমন উনি জেলখানা তুলে দেবেন কদিন পরে, কারণ সত্যি কথাই জেলে এখন লোক কম, সবাই তো তৃণমূল করছে, নেতা মন্ত্রী হয়ে গেছে। তো ফলত কেন্দ্র কেন, যে কোনো ভদ্র মানুষ তারা যদি ন্যায় বা আইনের পক্ষে কথাবার্তা বলে, মমতা বন্দ্যোপাধ্যায় তার মধ্যে বঞ্চনা খোঁজে। ওনারা দেখবেন যারা বেআইনি বাজি বানায় তাদের পেটের কথা চিন্তা করেন, যেটা ফেটে মানুষ মারা যায় এলাকায়। একটা বাজির লাইসেন্স নেই। আসলে ওগুলো নির্বাচন যে তার ভোট তৈরি হয়, দুই একটা মশলা বেঁচে গেলে ওই বাচ্চাদের লঙ্কা পটকার জন্য বিক্রি টিক্রি করে ফোড়ে দেয়। খুব কষ্টে সংসার চালায় তৃণমূল। চুরি জোচ্চুরি করা এত কষ্টের কাজ, এটা যদি ভারতীয় গণতন্ত্রে তো লেখা নেই, আইনে লেখা নেই যে চুরি করা নাগরিক অধিকার, কিন্তু তৃণমূল মানে। সেই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হয় চোরেদের ধরবার কথা বললে, চোরেদের জেল যাওয়ার কথা বললে সেটা হচ্ছে বঞ্চনা।